নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। বজরং দলের রাষ্ট্রীয় সংযোজক নীরজ কানেরিয়া এলেন বরাক সফরে, বিশাল শোভাযাত্রা শিলচরে। ভয়ানক চুরির ঘটনা শিলচর শহরে, থানায় মামলা। কাছাড় হাই স্কুলের পরিকাঠামো উন্নয়নের দাবি, মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার হাতে স্মারকপত্র। পৌর কর বৃদ্ধির বিরুদ্ধে জনগণকে প্রতিবাদে সোচ্চার হওয়ার আহ্বান। শিলচরের বিভিন্ন স্থানে পথসভা এসইউসিআই কমিউনিস্ট দলের। এবারে সংবাদ বিস্তারিত। বিশাল শোভাযাত্রার মাধ্যমে বজরং দলের রাষ্ট্রীয় সংযোজক নীরজ কানারিয়াকে স্বাগত জানালো বজরং দলের কাছাড় জেলা কমিটি। শুক্রবার নীরজ কানারিয়া শিলচর বিমানবন্দরে অবতরণ করেন। বদরপুরের শ্রীগৌরী মাধব ধামের উদ্দেশ্যে রওনা হন। তার বরাক উপত্যকা সফরকে ঘিরে এদিন দলের কর্মকর্তারা একজোট হয়ে রংপুর নরসিংহ আখড়া থেকে ইএনডি কলোনি পর্যন্ত এক বিশাল শোভাযাত্রার মাধ্যমে তাকে স্বাগত জানান। শনিবার দলের রাষ্ট্রীয় সংযোজক নীরজ কানারিয়া শ্রীগৌরী মাধব ধামে বজরং দলের সকল কর্মীদের সঙ্গে এক বৈঠকে সামিল হয়ে সাংগঠনিক বিভিন্ন বিষয়ে আলোচনা করার পাশাপাশি দেশ, সমাজ ও জাতির সুরক্ষায় বজরং দলের শক্তিকে কিভাবে আরও বিস্তার করা যায় সেসব বিষয়ে তিনি মূল্যবান বক্তব্য রাখবেন। বিষয়টি নিয়ে বজরং দল কাছাড় জেলা কমিটি ও শিলচর নগর টলির তরফে আশিস দাস সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তথ্য তুলে ধরেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজকে আমরা এখানে জমায়েত হয়েছি সবাই, সব বজরঙ্গি ভাইরা। আমাদের রাষ্ট্রীয় বজরং দল সংযোজক শ্রী নীরজ জি আসছেন। তো আমাদের মাধবধামে 10 দিবসীয় বর্গ চলছে বজরং দলের, তাই উনি সেইখানে অ্যাটেন্ড করবেন। তো আমরা এখানে শিলচর জেলার থেকে আমরা এখানে ওনাকে সংবর্ধনা দেওয়ার জন্য সব দাঁড়িয়েছি। তো উনি এইমাত্র এসে পৌঁছবেন এখানে অল্প সময়ের মধ্যে, তাই আমরা এখানে এসেছি। আজকে অনেকদিন পরে উনি আমাদের শিলচর শহরে আসছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে উনি বক্তব্য তুলে ধরবেন আমাদের মাধবধাম বদরপুরে। তো উনি এইমাত্র এসে পৌঁছেছেন, আমরা ওনাকে সংবর্ধনা দেব।
শিলচর শহরে চোরের দল থেমে থাকছে না, জোর কদমে চালিয়ে যাচ্ছে চৌর্যকর্ম। আবারও একটি ভয়ানক চুরির ঘটনা সংঘটিত হলো শিলচর শহরে। শিলচর শরৎপল্লীর শ্রীহরি লেনে চুরির ঘটনাটি ঘটে। শ্রীহরি লেনের 41 নম্বর বাড়ির অমর দাসের বাড়িতে চুরির ঘটনা সংঘটিত হয়। পেশায় ব্যবসায়ী অমর দাস ব্যবসার কাজে গৌহাটিতে গিয়েছিলেন 8 জুলাই। শুক্রবার 12 জুলাই ফিরে আসেন বাড়িতে। বাড়িতে ফেরার পথে ট্রেনে থাকা অবস্থায় চুরির ঘটনাটির খবর পান। 12 জুলাই শুক্রবার ভোরের দিকে চুরির ঘটনা সংঘটিত হয়েছে। এই গলিতে পূর্বে কোনোদিন এ ধরনের চুরির ঘটনা ঘটেনি, জানিয়েছেন এলাকাবাসী। শুক্রবার সকালে অমর দাসের ভাড়াটে ঘুম থেকে উঠে দেখেন দরজার বাইরে দিয়ে লাগানো, তারপর পাড়ার লোককে দিয়ে খোলান দরজাটি। তারপর ঘর থেকে বেরিয়ে এসে দেখেন মালিকের ঘরের দরজা ভাঙা ও ঘরের জিনিসপত্র এলোমেলো, পেছনের জানালার গ্রিল ভাঙা। তা দেখে তিনি বুঝতে পারেন ঘরে চোর ঢুকেছে। সঙ্গে সঙ্গে খবর দেন মালিককে এবং পাড়ার লোককে। এদিকে অমর দাস সকালবেলায় ঘরে পৌঁছে দেখতে পান আলমারির লকার ভাঙা ও প্রায় 6 ভরির মতো স্বর্ণালঙ্কার ও নগদ 2 লক্ষ টাকা নেই। তিনি সঙ্গে সঙ্গে রাঙ্গিরখাড়ি আউটপোস্টে চুরি সংক্রান্ত একটি এফআইআর দাখিল করেন। উল্লেখ্য, বাড়িতে দুটি ভাড়াটে ও একটি কুকুর থাকা সত্ত্বেও চোরের দল কি করে চুরি করে চলে যায় এবং কেউ টেরই পায়নি, কোনো আওয়াজই পায়নি, একবারের জন্য নাকি কুকুরটিও ডাকেনি। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
আপনি টের পাইছেন না?
না।
সকালবেলা টের পাইছেন না?
না।
কয়টায় ঘুমাইছেন রাত্রে?
রাত্রে তো আমরা 11টায় ঘুমাই।
11টায় ঘুমাইছেন, কোনো টের পাইছেন না?
না।
আচ্ছা, কোনো
9:30টার সময় তো আমার ছেলে আইছে।
মানুষ, কোনো ছেলে বা এরকম ঘোরাঘুরি করতে বা ইয়ে করতে এটা দেখছেন নি কোনোদিন?
না।
হ্যাঁ, দেখছেন নি।
না।
আপনার কি নাম?
চামেলি সরকার।
হুম,
আমার 5-6 ভরি সোনা আসলো আর তোমার 2 লাখ টাকা মাছ রাখা আছে আমার।
আচ্ছা আচ্ছা,
রড কেনার জন্য রাখছিলাম টাকাটা আমি। ঘর বাড়ি তুলতে আসি তো রড কেনার জন্য রাখছিলাম।
হুম। তুমি এই বাড়ির ভাড়াটে?
হয়।
আচ্ছা, কি নাম তোমার?
আমল।
কয় বছর ধরে থাকো?
2 বছর।
শ্যামল কি দাস।
দাস।
আচ্ছা, তুমি কোন সময় টের পাইলা যে চুরি হয়েছে?
আমি সকালে মানে ঘুমতে করতাম আমার ঘর, দরজা খুলছি, দরজা খুলেন না।
হ্যাঁ, আচ্ছা,
দরজা করে জানলা দিকে আর কোনো ডাকছি আমি, দরজা খুলে না, বাইরের দিকে লাগাই তো আইয়া খুলিয়া দিছে।
তোমার দরজার লাগাইনি? আচ্ছা,
তারপরে বাইরে এসে করতো না, বাইরে এইখানে আইসি, আইয়া দেখছি এদিকে পরিষ্কার।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
এরপরে পিছন দিকে গেছি, গিয়া দেখি গ্রিল সব খোলা। এরপরে আমি অবিরে ফোন করছি, ফোন করে কইছে ওলা ওলা চোর ঢুকছে, আও।
হ্যাঁ, হ্যাঁ।
এরপরে তাই নাইছি।
তুমি মানে কি কাজ করো এমনি?
আমি পাইপ লাইনের কাজ।
পাইপলাইনের কাজ করো। তো কয়টার সময় তুমি টের পাইছো?
সকালে।
কয়টা?
সকালে 6টা 6:30।
6টা 6:30। উঠিয়া মানে তুমি দেখছো মানে তোমার দরজা লাগানি বা সামনে বাইরের দিক দিয়া।
না, আমার তো দরজা খুলেন না। তারপরে আমি জানলা দিকে ডাকছি মানুষের ডাকি, এরপরে আইয়া খুলিয়া দিছে, এরপরে বাইরে এসে করতে।
তোমরা কোন সময় খবর পাইছো? তোমরা পাড়া প্রতিবেশী হিসাবে কোন সময় খবর পাইছো?
ওই তো আমরা একটু আগে পাইছি।
একটু আগে, লেট করে উঠছো। আর তোমরা এখনই আইছো? তোমার বাসা কি গলিতেই?
না, আমরা আগে।
আগের গলি। এই গলির কারা আছে?
ওই তো।
না, আমি তো আগে।
হ্যাঁ, তোমরা টের পাইছো না সকালবেলা?
আমরা বাড়ি লাস্টে।
লাস্টে। আচ্ছা আচ্ছা, চুরি চুরি করে লইয়া যায়, তোমরা টের পাও না নি? হ্যাঁ, লক করছে।
এটা বাড়িতে লক করছে। হ্যাঁ, এটা লক করছে বাইরে থেকে।
আচ্ছা।
দুইটা লক করছে।
কাছাড় হাই স্কুলের পরিকাঠামো উন্নয়নের জন্য মন্ত্রী জয়ন্তমল্ল বড়ুয়ার হাতে স্মারকপত্র তুলে দেন কাছাড় হাই স্কুলের প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে তিনি জানান, 1930 সালে স্থাপিত সুপ্রাচীন স্কুলটির পরিকাঠামো উন্নয়ন খুবই জরুরি হয়ে পড়েছে। 2022 সালের 29শে নভেম্বর যেদিন শিলচরে ক্যাবিনেট বৈঠক হয়, সেদিন সকালে স্কুলে গিয়েছিলেন মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি। এর আগে থেকে স্কুলের পরিকাঠামো উন্নয়নের জন্য অর্থ মঞ্জুর করতে তারা সংশ্লিষ্ট কর্তব্য ব্যক্তিদের অনেকের কাছেই আর্জি জানিয়ে আসছিলেন। মন্ত্রী পাটোয়ারিকে সামনে পেয়ে সেদিন একইভাবে আর্জি জানান। ব্যাপারটা শুনে মন্ত্রীর সঙ্গে সঙ্গেই তাদের বলেছিলেন, সুখবর একটা পাওয়া যেতে পারে। আর এর ঘন্টা দুয়েক পর মন্ত্রী নিজে ফোন করে তাকে জানান, কাছাড়ের তিনটি স্কুলকে হেরিটেজ স্কুলের তালিকাভুক্ত করে পরিকাঠামো উন্নয়নের জন্য 10 কোটি করে বরাদ্দ করা হয়েছে। স্কুল তিনটি হল শিলচরের Narsingh higher secondary school, Cachar high school এবং 10 উধারবন্দের ডিএন হায়ার সেকেন্ডারি স্কুল। এর পরবর্তীতে তাদের বলা হয় এই অর্থের কাজের জন্য মাস্টার প্ল্যান তৈরি করতে। তারা এক ইঞ্জিনিয়ারকে দিয়ে মাস্টার প্ল্যানও তৈরি করান। এসবের মাঝে স্কুলের উন্নয়নের জন্য 10 কোটি টাকা ধার্য হওয়ায় ধন্যবাদ জানাতে একদিন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে স্কুলে আমন্ত্রণ জানান। দীপায়ন চক্রবর্তী স্কুলে গেলে তাকে আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানানো হয়। ওই দিনই ইঞ্জিনিয়ার মাস্টার প্ল্যানে বিস্তারিত সবকিছু তুলে ধরেন। এসবের পর আর অর্থ মঞ্জুর নিয়ে তাদের কিছু জানানো হয়নি। ব্যাপারটা যেন চাপা পড়ে যায়, তাই তারা এ নিয়ে ফের দৃষ্টি আকর্ষণ করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তীর। ডিলিমিটেশনের পর মালুগ্রাম এলাকা উধারবন্দে চলে যাওয়ায় এ নিয়ে সেখানকার বিধায়ক মিহির কান্তি সোমের সঙ্গে সাক্ষাৎ করে আর্জি জানান। বৃহস্পতিবার মন্ত্রী জয়ন্তমল্ল বড়ুয়াকে স্কুলে পেয়ে তার হাতে তুলে দেন স্মারকপত্র। পরে বিষয়টি খতিয়ে দেখার জন্য মন্ত্রী কাছাড় জেলা আয়ুক্তকে নির্দেশ দেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
94 ইয়ার্স ওল্ড স্কুল, 1930-র স্কুল এটা। তো আমরা বিভিন্ন সময় এই স্কুলের জন্য একটু কনস্ট্রাকশনের দরকার, স্কুলের ইনফ্রাস্ট্রাকচারের অনেক পুরনো ইনফ্রাস্ট্রাকচার, এগুলোর জন্য আমরা বিভিন্ন জনকে আমরা মেমোরেন্ডাম দিয়েছি। পরবর্তীতে শিলচর যখন 2022-এর 29 নভেম্বর বোধহয় হয়েছিল ক্যাবিনেট মিটিং, ওই দিন সকালে আমাদের স্কুলে এসেছিলেন চন্দ্রমোহন পাটোয়ারি। উনি শ্রদ্ধেয় চন্দ্রমোহন পাটোয়ারি এসে সব কিছু দেখে টেখে তারপর আমরা ওনাকে মেমোরেন্ডাম দিয়েছিলাম। তখন উনি আমাদের বলে গেছেন যে আপনারা একটা গুড নিউজ কিছু পাবেন। যাক, 2 ঘন্টা পরেই উনি ফোন করে জানিয়েছেন যে আমাদের স্কুল তিনটে স্কুলের সঙ্গে, আমাদের স্কুল হেরিটেজ স্কুল ডিক্লেয়ার হয়েছে, আমাদের স্কুল নরসিং স্কুল আর উধারবন্দ ডিএনএইচএস, এই তিনটা স্কুলকে হেরিটেজ স্কুল হিসাবে ডিক্লেয়ার করা হয়েছে। 10 কোটি করে গ্রান্ট পেয়েছে, আমাদের পাবে 10 কোটি গ্রান্ট। তো আমরা তো খুব খুশি। তারপর তখন তো আমরা ডিলিমিটেশনের আগে শিলচর বিধানসভার অন্তর্ভুক্ত ছিলাম। তো আমরা ধন্যবাদ জানানোর জন্য দীপায়ন চক্রবর্তী স্যারকেও একদিন ডেকে এনেছি স্কুলে, অনুষ্ঠান হয়েছে। এটাতে আমাদের এর আগে আমরা মাস্টার প্ল্যান করিয়েছি, আমাদেরকে জানানো হয়েছে আমরা তাড়াতাড়ি মাস্টার প্ল্যান রেডি করব। তো অনুষ্ঠানে আমাদের ইঞ্জিনিয়ার মাস্টার প্ল্যানও দেখিয়েছেন সবাইকে, অনেক লোক এসেছিল ওই মিটিংয়ে। তো সবার উপস্থিতিতে এটা দেখানো হয়েছে, আমরা মাস্টার প্ল্যান রেডি করে বসে আছি। কিন্তু 2 বছরের মধ্যে আসলে আমাদের গ্রান্টের ব্যাপারে আমরা কিছু জানিনি এখনো। তো আজকে যেহেতু একটা সুযোগ এলো আমাদের হাতে, গার্জিয়ান মিনিস্টার জয়ন্ত মল্ল বড়ুয়া এসছেন আমাদের স্কুলে, তো আমরা ভাবলাম যে যখন ওনার কাজ শেষ হয়ে যাবে, মানে রিলিফ ক্যাম্প পরিদর্শন হয়ে যাবে, আমরা সম্ভব হলে ওনাকে একটা মেমোরেন্ডাম দেবো, যাতে উনি এই ব্যাপারটা যদি একটু ত্বরান্বিত করতে পারেন, যাতে টাকাটা আমাদের আসে, এই ব্যাপারটা। তো আজকে আমি ওনাকে একটা আমাদের স্কুলের পক্ষ থেকে আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছি।
আজ এসইউসিআই কমিউনিস্ট দলের শিলচর আঞ্চলিক কমিটির পক্ষ থেকে পৌরকর বৃদ্ধির বিরুদ্ধে জনসাধারণকে প্রতিবাদে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে শহরের বিভিন্ন স্থানে পথসভার আয়োজন করা হয়। বিকেল 3টে থেকে Sonai road, national highway point, Rangirkhari ও প্রেমতলায় অনুষ্ঠিত পথসভায় বক্তব্য রাখেন দলের শিলচর আঞ্চলিক কমিটির সম্পাদক দুলালী গাঙ্গুলি, জেলা কমিটির অন্যতম সদস্য যথাক্রমে শ্যামদেব কুর্মী ও অধ্যাপক অজয় রায়। বক্তারা বলেন,
তাড়াতাড়ি আলোচনাতে বসুন এবং স্মারকপত্র মিউনিসিপ্যালিটি বোর্ডে দিয়ে আপনারা বলুন যে আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই কর বৃদ্ধির প্রতিবাদ করছি, আমরা কর দেব না, এই কর প্রত্যাহার করতে হবে। বিভিন্ন উন্নয়ন সমিতি রয়েছে বিভিন্ন এরিয়াতে, যারা বাড়ির কর দিতে হয়, জল কর দিতে হয়, তাদেরকে আমি আবেদন করব আপনাদের উন্নয়ন সমিতির পক্ষ থেকে, ক্লাব সংগঠনের পক্ষ থেকে আলোচনায় বসে স্বাক্ষর সংগ্রহ করে আপনারা প্রতিবাদ করুন, তাহলে কি হবে, চাপ সৃষ্টি হবে।
Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। বেলাগাম লরির ধাক্কায় পৃষ্ঠ একটি অটো, দুইটি মোটরসাইকেল ক্ষতিগ্রস্ত, দোকানঘর আহত 3। একটি বেলাগাম 12 চাকার লরির ধাক্কায় পিষ্ট দুটি মোটরসাইকেল, একটি অটো ক্ষতিগ্রস্ত হয়েছে দুটি দোকান ঘর। দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে শুক্রবার সকাল 9:30টার দিকে অসম মিজোরাম সীমান্তের লায়লাপুরে। 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক ধরে মিজোরাম অভিমুখে যাওয়া পণ্য বোঝাই একটি 12 চাকার লরি ভিতর লায়লাপুর আর্মি ক্যাম্পের কাছাকাছি পৌঁছার পর নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে দাঁড় করিয়ে রাখা দুটি মোটরসাইকেল ও একটি অটো পিষ্ট করে সড়কের পাশে থাকা দোকান ঘরে গিয়ে ধাক্কা দেয়। এতে লরির চাকায় পিষ্ট হয় দুটি মোটরসাইকেল, একটি অটো, ধাক্কা লাগে দুটি দোকান ঘরে। গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হন অটোতে থাকা মিজোরামের ভাইরেংটির বাসিন্দা এক মিজো নাগরিক। অল্প বিস্তর আহত হয়েছেন লরির চালক ও সহচালক। দুর্ঘটনার পর পর ঘটনাস্থলে পৌঁছায় লায়লাপুর পুলিশ। পুলিশ আহত মিজো ব্যক্তিটিকে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে আঘাত গুরুতর হওয়ায় সেখান থেকে অটোযাত্রী মেজো ব্যক্তিটিকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পুলিশ চালক ও সহচালককে প্রাথমিক চিকিৎসার পর নিজেদের হেফাজতে নেওয়ার পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলোকে উদ্ধার করে নিজেদের হেফাজতে নিয়ে যায়। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন। গুয়াহাটি শিলচর সোনাপুর টার্নেল যাওয়ার আগে রাস্তায় ধস পড়ে যাওয়ার কারণে কয়েকশো গাড়ি আটকা পড়ে রয়েছে। বৃহস্পতিবার রাতে ভারী বৃষ্টিপাতের কারণে সোনাপুর ধস নামার কারণে ধসে 6 চাকার গাড়ি আটকা পড়ে রয়েছে, যার কারণে কয়েক ঘন্টা ধরে যাত্রীবাহী গাড়ি সহ মালগাড়ি আটকা পড়ে রয়েছে। সোনাপুর রাস্তায় ধস নামার ফলে অনেক মানুষের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। জেসিবি দিয়ে কাজ চলছে যদিও ধস সরানো সম্ভব হচ্ছে না। হঠাৎ করে 6 চাকার গাড়ি ধসের প্রবল বেগে নিচে পড়ে যায়। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। বজরং দলের রাষ্ট্রীয় সংযোজক নীরজ কানেরিয়া এলেন বরাক সফরে, বিশাল শোভাযাত্রা শিলচরে। ভয়ানক চুরির ঘটনা শিলচর শহরে, থানায় মামলা। কাছাড় হাই স্কুলের পরিকাঠামো উন্নয়নের দাবি, মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার হাতে স্মারকপত্র। পৌর কর বৃদ্ধির বিরুদ্ধে জনগণকে প্রতিবাদে সোচ্চার হওয়ার আহ্বান। শিলচরের বিভিন্ন স্থানে পথসভা এসইউসিআই কমিউনিস্ট দলের। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।